আমরা এখন এসেছি জয়পুরহাটের 12 শিবালয় এলাকায়। 12 জন শিবের একটা মন্দির আছে এখানে, এই জায়গাটায় এসেছি। এই যে 12 শিবের সে মন্দির।
চিন্তা করা হচ্ছে যে আমরা কোনো
পাখি গেল, পাখিটা তুলতে পারলো না। এই যে
আছে সেই জায়গায় যাব।
ওয়াও, ওই যে পাখির একটা ঝাঁক দেখা যাচ্ছে। এটা হচ্ছে সেই 12 শিবের মন্দির। আমার কাছে ঘুরে বেড়ানোর জন্য এই ধরনের ভ্রমণ শ্রেষ্ঠ মনে হয়। ভ্রমণের বিশেষ কোনো দর্শনীয় জায়গা দেখা ছাড়া প্রতিটা জেলায় বেশ কিছু নামকরা জায়গা আছে যেটা দেখতে খুব ভীষণ ভালো লাগে আমার। এই যে একটা 12 শিবের এই মন্দির, কি চমৎকার কালারফুল। মন্দিরের ভেতরে ঢোকা যাবে খালি পায়ে?
হ্যাঁ, কালী পায়।
ওকে, হ্যাঁ অবশ্যই খালি পায়ে ঢোকা উচিত। মা কালীর একটা মন্দির মূর্তি আছে এখানে। জয় হনুমানজি। মা কালীর মূর্তিটা দেখছি, দেখা যাচ্ছে কি? ভেতরে অন্ধকার তো দেখা যাচ্ছে না। এখানে বসে ছবি তোলা যাবে? আপনি এই মন্দিরেই থাকেন? কি নাম আপনার?
পূর্ণিমা রানী।
পূর্ণিমা রানী। মন্দির দেখাশোনা করেন আপনি?
হ্যাঁ, পূজা পালি করি।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর।
এখানকার একজন স্থানীয় বলল যে মন্দিরের বয়স প্রায় 600 বছর। 12টা চূড়া, এই জন্য শিবালয়।
মন্দিরের বয়স 600 বছর। ওয়াও,
12 মানে 12, 10 11 12, শিব মানে মহাদেব, মহাদেবের আলয়,
12 মহাদেবের আলোয়।
আলয়ের শাব্দিক অর্থ হচ্ছে বাড়ি। আমরা মন্দির ধরে নিয়েছি। জুতো খুলতে হবে,
আমরা এখানে জুতোটা খুলে নিলাম, জুতোটা খুলে তারপরে আমরা মন্দির।
মন্দিরের ভেতরে জুতোটা খুলতে হবে। শিউলি, কি অবস্থা?
হ্যাঁ, আমি জুতো খুলেছি।
আমিও জুতো খুলেছি, মোজা খুলতে হবে?
না, মুজাহিদপুরে।
ওকে, ঠিক আছে দাদা, চলে। কি নাম আপনার?
আমার নাম বিমল, এখানকার সেবাইত আমি।
বিমল। আপনি সেবায়েত না?
জি।
আচ্ছা, বিমল বাবু,
ইনি বিমল, এখানকার সেবায়েত। মহাশিব পুরাণ শ্রী কার্তিকে দেবায় নমঃ।
দারুণ পরিবেশ। এখানে একটা তুলসী মঞ্চ, আবার প্রচন্ড রোদ।
এখানে একজন একটা শিবের ইয়ে আছে।
থাম, আমি খুলে দিই।
পা এত গরম, পা পুড়ে যাচ্ছে।
এখানে পার্বতী অধিষ্ঠিত আছেন।
এ বাবু প্রসাদটা দিয়ে নি।
সরেন, হটেন। এখানে প্রচন্ড মানে রোদ, একটু আগে কিন্তু মেঘে ঢাকা ছিল, কিন্তু এখন সূর্য পুরো ফুল ফর্মে।
সূর্য তার পুরো তেজ নিয়ে এখন অবতীর্ণ হয়েছে। আমরা এখানে দুইজন গরুর ছবি দেখতে পাচ্ছি।
এখানে গণেশ শিব এবং পার্বতীর পুত্র
এটা হচ্ছে গোমাতা আর এটা হচ্ছে আমাদের লিপি মাতা। লিপি মাতা গোমাতা দুজনে মিলেমিশে একাকার। ওয়াও, শ্রীরাম সীতা লক্ষ্মণ রাম রাজা, দারুণ, অনেক সুন্দর একটা জায়গায়।
সুন্দর জায়গায় নিয়ে আসছি।
লিপি, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে। ও, এখানে একজন বাঘ বাকুম বাঘ বাকুম করছে, দারুণ। এটা হচ্ছে সেতুবন্ধন রামেশ্বর ধাম। প্রত্যেকটা ঘরে একটা করে শিব আছে, শিবের পূজা দেয়া হয়।
একটা দুইটা কয়টা আছে? চারটা, 12টা।
কয়টা শিব হলো এখানে টোটাল?
আরে তুমি ছবি তুলে দিল। আপনার ফোনটা মনে হয় আমার লাগবে কিছুক্ষণ পরে।
এখানে হচ্ছে রাধাকৃষ্ণ। হ্যাঁ
হুম, খুলে দেবো
হ্যাঁ, রাধাকৃষ্ণ। আমি আসতে পারবো? ভিতরে আসতে পারবো?
এখানে।
জি। আমি সামনাসামনি রাধাকৃষ্ণ এই প্রথম দেখলাম। এর আগে শুধুমাত্র টিভিতে দেখেছি, কলকাতায় গিয়েও কখনো এরকম মন্দিরে ঢুকে দেখা হয়নি। চমৎকার।
সব তার কি শক্তি নাই, তার হুকুম না হলে। দিদি দিদি প্রসাদ নেন,
দেখো এটা কি, দেখো
হ্যাঁ, অবশ্যই।
এটা কি, দেখো
পূজার প্রসাদ।
এটা কি দেখছো? আরে এটা কি দেখছো?
প্রসাদ নেন।
এটা একটা তুলসী মণ্ডপ।
আজকে আবার বন্ধ।
12 শিবালয়, 12টা শিবের মন্দির।